প্রিয় দর্শক বন্ধুরা, প্রথম পর্বে আমরা দেখেছি বাংলাদেশের একটি দুর্ভোগ গ্রামে একজন কবিরাজ এসে বলল, কূপের ভেতরে আছে এক অলৌকিক পাথর, সেই পাথর আনলেই দূর হবে দুর্দশা। এক সাহসী লোক পাথর আনার উদ্দেশ্যে জঙ্গলে রওনা দিল, কিন্তু লোকটি পথে ডাকাতের কবলে পড়ল। এখন চলুন দেখে আসি গল্পের দ্বিতীয় ও শেষ অংশে কি ঘটেছে। সাহসী লোকটি যখন ডাকাতদের কবলে পড়ল, তখন সে অনেক চালাকির মাধ্যমে ডাকাতদের হাত থেকে কোনো মতে রক্ষা পেল। এরপর লোকটি সেই কাঙ্ক্ষিত কূপের সামনে গেল। তার জীবনের ঝুঁকি নিয়ে বিশাল সেই কূপের ভেতরে নামতে শুরু করল। কিন্তু কূপের ভিতরে ছিল অনেক অন্ধকার ও বিষাক্ত পোকামাকড়। লোকটি কূপের ভিতরে নামতে গিয়ে তার পুরো শরীর রক্তাক্ত হয়ে গেল। এত কষ্ট সহ্য করেও লোকটি হার মানল না। অবশেষে কূপের গভীরে নেমে সেই পাথরটি দেখতে পেল। কিন্তু পাথরটি ছিল ভীষণ ভারী। লোকটি প্রাণপণ চেষ্টা করেও পাথরটিকে এক চুল পরিমাণও নাড়াতে পারল না। লোকটির হাত কেটে গেল, শরীর ক্লান্ত হয়ে পড়ল। তখন লোকটি গম্ভীর সুরে বলল,
আমার খুব ইচ্ছে ছিল গ্রামের অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর এবং তাদের দুঃখ কষ্ট দূর করার। কিন্তু দুঃখের বিষয়, কবিরাজের পরামর্শে কাজ করতে গিয়ে আজ আমি নিজেই এমন পরিস্থিতিতে পড়ে গেলাম। এখন গ্রামের মানুষকে আমি কি জবাব দিব?
কবিরাজের কথা মতো পাথরটি না নিতে পেরে লোকটি তার ব্যর্থতা নিয়ে অবশেষে আহত শরীরে খালি হাতে গ্রামে ফিরে এলো। লোকটির এই অবস্থা দেখে গ্রামবাসীরা তাকে বলল,
কি ব্যাপার, কবিরাজের বলা সে পাথর কোথায়? তুই এত বড় বড় কথা বলেছিলি, এখন খালি হাতে ফিরলি কেন? আমরা কি তোকে সেখানে যেতে বলেছিলাম? তুই কেন আমাদের আশায় রেখে নিরাশা করে দিলি? তুই যেটা পারবি না সেটা করতে গেলি কেন? তোর কারণে আমাদের গ্রামে সুখ শান্তি আর কখনো ফিরে আসবে না।
গ্রামবাসীদের এই কথাগুলো শুনে লোকটির অন্তরে যেন কাঁটা গায়ে নুনের ছিটা লাগল। লোকটি তখন কান্না ভেজা কণ্ঠে গ্রামবাসীদের বলল,
আমি আমার জীবন বাজি রেখে গভীর ভয়ঙ্কর জঙ্গলের সেই কূপে নেমেছিলাম। আমার শরীর ক্ষতবিক্ষত হলো, আমার সাথে খারাপ কিছু ঘটতেও পারত। তবুও চেষ্টা করেছি এই গ্রামকে এবং আপনাদের এই দুঃখ দুর্দশা থেকে মুক্তি করার জন্য। অথচ আপনারা আমাকে উৎসাহ না দিয়ে বরং আমার কাটা গায়ে নুনের ছিটে দিলেন।
লোকটি গ্রামবাসীদের এই কথা বলে কান্না ভেজা চোখে জঙ্গলে চলে গেল। লোকটি যখন জঙ্গলের ভিতরে বসে বসে কান্না করছিল, তখন এক ইমানদার ব্যক্তি তার সামনে এসে দাঁড়ায়।
তখন ইমানদার ব্যক্তি লোকটিকে বলল,
বাবা, তুই এত রাতে এই গভীর জঙ্গলে একা বসে আছিস কেন? তোর কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
ইমানদার ব্যক্তির এই কথা শুনে লোকটি অবাক হয়ে যায়। তখন সে ইমানদার ব্যক্তিকে কান্না ভরা কণ্ঠে বলল,
হুজুর, আমাদের গ্রামে খুব অভাব, তাই আমি গ্রামবাসীদের দুঃখ দূর করতে এক কবিরাজের কথায় একটি গভীর কূপের থেকে বড় একটি পাথর উঠানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছি। অনেক আঘাত সয়েছি, কিন্তু পাথরটি অনেক ভারী ছিল, তাই পাথরটিকে আমি উঠাতে পারিনি। সেই জন্য গ্রামবাসীরা আমাকে ব্যঙ্গ করেছে, তুচ্ছ করেছে। গ্রামবাসীর কথাগুলো আমার কাটা গায়ে নুনের ছিটার মতো লেগেছে।
লোকটির মুখে এই কথা শুনে তখন ইমানদার ব্যক্তি বললেন,
একটা কথা মনে রাখিস, কোনো দুষ্ট কবিরাজ বা লোভী মানুষের কথায় আমাদের দুঃখ দূর হবে না। তুই যদি দুষ্ট কবিরাজের কথা না মেনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রেখে ওনার কাছে যদি ফরিয়াদ করতি, ক্ষমা চাইতি, তাহলে তোর এই অবস্থা হতো না। শোন বাবা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল। আমাদের প্রিয় নবী আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট।
ইমানদার ব্যক্তির এই কথা শুনে লোকটির অন্তরে যেন এক অলৌকিক শক্তির সৃষ্টি হল। সে গভীর রাতে বাড়ি ফিরে তাহাজ্জুদের নামাজ আদায় করে দুহাত তুলে আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার দরবারে কেঁদে কেঁদে বলল,
হে আমার পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা ভুল করেছি। আমরা আপনার ওপরে ভরসা না করে এক দুষ্ট কবিরাজের কথায় ভরসা করেছি। আপনি আমাদের ক্ষমা করে দিন, আমাদের দুঃখ কষ্ট অভাব দূর করে দিন। আমাদের দেশের সকল গ্রামে আপনার খাস রহমত নাজিল করুন। আমিন।
লোকটি তার দোয়া শেষ করে আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে গেল। সকালে যখন তার ঘুম ভাঙল তখন সে দেখল বাহিরে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। বৃষ্টির পানিতে গ্রামের প্রতিটি জমি উর্বর হয়ে উঠেছে। আল্লাহ তাআলার অশেষ রহমতে এই গ্রামে থেকে সকল দুঃখ কষ্ট অভাব চিরতরে দূর হয়ে গেল। গ্রামবাসীরা তখন তাদের ভুল বুঝতে পেরে আল্লাহর দরবারে ক্ষমা চাইলেন। আমার প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই মানুষ, আর আমাদের জ্ঞান ও দক্ষতা কখনোই একরকম হয় না। সবাই সব কিছুতে পারদর্শী হতে পারে না। কেউ যদি তার অপরাপতা সত্ত্বেও সাহস করে কোনো কাজের চেষ্টা করতে চায়, তখন আমাদের উচিত তাকে ব্যঙ্গ বা উপহাস না করে উৎসাহী দেওয়া। কারণ আমাদের একটি কথায় তার মনে কাটা গায়ে নুনের ছিটার মতো ক্ষত তৈরি করতে পারে।
তাই আসুন, আমরা সবাই আল্লাহ সুবহানাহু তাআলার উপরে ভরসা রাখি। তিনি আমাদের সাহায্য করবেন এবং সঠিক পথ দেখাবেন। আজকের গল্পটি এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।